নমস্কার, ডিএস স্টোরি কর্নারে আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। আমি সায়ন্তিকা। আজকে আমি শোনাতে চলেছি আপনাদের টুনটুনি আর বিড়ালের গল্প। চলুন তাহলে আর বেশি দেরি না করে শুরু করা যাক গল্পটি। এক গৃহস্থের বাড়ির পিছনে আছে এক বেগুন গাছ। সেই বেগুন গাছের পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি তার বাসা বেঁধেছে। বাসার ভিতর তিনটি ছোট্ট ছোট্ট ছানাও রয়েছে। খুবই ছোট্ট তারা। তারা না পারে উড়তে, না পারে চোখ মেলতে, খালি হাঁ করে আর চিঁচি করে। গৃহস্থের একটা বিড়াল আছে, আর সে ভারী দুষ্টু স্বভাবের। সে খালি ভাবে টুনটুনির ছানাটাকে কবে খাবো। একদিন সে বেগুন গাছের তলায় এসে বলল, কি করছিস লা টুনটুনি? টুনটুনি তার মাথা হেঁট করে বেগুন গাছের ডালে ঠেকিয়ে বললে, প্রণাম হই মহারানী। তাতে বিড়ালনি ভারী খুশি হয়ে চলে গেল। এমন করেই সে রোজ আসে, রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারানী বলে। সে তাতে খুশি হয়ে চলেও যায়। এখন টুনটুনির ছানাগুলো বড় হয়েছে, তাদের সুন্দর সুন্দর পাখা হয়েছে, তারা আর চোখ বুজে থাকে না। তা দেখে টুনটুনি তাদের বলল, আচ্ছা বাছা, তোরা উড়তে পারবি? ছানারা বলল, হ্যাঁ মা, পারবো। টুনটুনি বলল, তবে দেখ তো ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারিস কি না। ছানারা তখনই উড়ে তাল গাছের ডালে গিয়ে বসল। তা দেখে টুনটুনি হেসে বলল, এখন আসুক ওই দুষ্টু বিড়াল, দেখি। খানিক বাদেই বিড়াল এসে হাজির। এসে বলল, কি করছিস লা টুনটুনি? তখন টুনটুনি পা উঁচিয়ে তাকে লাথি দেখিয়ে বলল, দূর হ লক্ষ্মী ছাড়া বিড়াল নেই। বলেই সে ফুরুক করে উড়ে পালালো। দুষ্টু বিড়াল দাঁত খিচিয়ে লাফিয়ে উঠে গাছে উঠতে পারল না, আর ছানাগুলোকেও ধরতে পারল না। খালি বেগুন কাটার খোঁচা খেয়ে নাকাল হয়ে ঘরে ফিরে গেল।